স্বাগত বন্ধুরা, Gk sikhbo sobai YouTube চ্যানেলে। শুরু করছি আজকের কুইজ।
ধাঁধা কুইজ।
১ নম্বর ধাঁধা, দুই অক্ষরের প্রাণীর নাম, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামে ডাকি। বলুন উত্তরটি কি হবে? উত্তর কাক। ২ নম্বর ধাঁধা, ছোট ছোট পাতা, মোটা মোটা ডাল, ফলটি তার পাকা যে, বীজটি তার লাল। ভেবে বলুন কি হবে? উত্তর তেঁতুল। ৩ নম্বর ধাঁধা, সাগরেতে জন্ম তার, আকাশেতে ওড়ে, পর্বতের মার খেয়ে কেঁদে ঝরে পড়ে। ভেবে বলুন কি হবে? উত্তর মেঘ। ৪ নম্বর ধাঁধা, চোখে চোখে রাখে মোরে, পুরুষ রমণী, সকলের শেষে মোর আছে শুধু জননী। উত্তর বাচ্চা শিশু। ৫ নম্বর ধাঁধা, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নেই বাড়ি নেই, পরের উপকারে লাগে। উত্তর চাঁদ। ৬ নম্বর ধাঁধা, এমন কি জিনিস যা সকল লোকে খায়, ছোটরা ওসব খেলে নিজের মায়ের কাছে যায়। উত্তর আছাড় খাওয়া। ৭ নম্বর ধাঁধা, সব কিছু পাড়ি দিয়ে যায়, তবে নদীর কাছে গেলে থেমে যায়। বলুন উত্তরটি কি হবে? উত্তর রাস্তা। ৮ নম্বর ধাঁধা, ভাষা আছে কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীদের কাছে আছে, তবে নিজের প্রাণ নাই। উত্তর বই বা পুস্তক। ৯ নম্বর ধাঁধা, গরমে রাখলে গলে যায়, ঠান্ডায় হয় শক্ত, পৃথিবীর সব মানুষ এই জিনিসের ভক্ত। উত্তর মোমবাতি।
আজকের শেষ ধাঁধা, আজব একটা জিনিস দেখে এলাম মাঠে, আর পা তার দুই হাঁটু, লেজ আছে তার পিঠে।
উত্তরটি হল দাঁড়িপাল্লা। বন্ধুরা, চ্যানেলটিতে শিক্ষামূলক অনেক কুইজ আছে, আশা করি কুইজগুলি তোমাদের ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।